ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, সমস্ত সরকারি আপডেট, সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রীর নতুন নতুন আপডেট প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী হুগলি থেকে কিন্তু সরকারি কর্মচারীদের এবং নতুন নতুন চাকরি নিয়ে এবং স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের এবং সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি নিয়ে বড় আপডেট দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং নতুন চাকরি এবং ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন রকম নতুন প্রকল্প বিভিন্ন কিছু নিয়ে কিন্তু আলোচনা করলো। কি বলা হয়েছে চলুন দেখে নিয়ে যাক। সরকারি চাকরিতে 5 লক্ষ নিয়োগ হবে, তার মধ্যে কিন্তু 60,000 পুলিশ, 60,000 পুলিশেই কিন্তু নিয়োগ হবে। বড় ঘোষণা মমতার। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। গত সপ্তাহে সব দপ্তরের বিভাগীয় প্রধানের সঙ্গে বৈঠকে বসেছিলেন রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। সেই বৈঠকে স্পষ্ট করে নির্দেশ দেওয়া হয় যে দপ্তর অনুযায়ী কোথায় কোথায় কত শূন্যপদ রয়েছে তার দ্রুত হিসেব দেওয়া মানে বের করতে। তারপরে দেখুন এখানে বলা হয়েছে স্থায়ী ও অস্থায়ী দু রকম কিন্তু পদের জন্যই দপ্তর ওয়ারি তথ্য চাওয়া হয়েছে, দপ্তর থেকে কিন্তু তথ্য চাওয়া হয়েছে। এরপর সোমবার আরামবাগে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্য সরকারি মানে চাকরিতে প্রায় কিন্তু 5 লক্ষ শূন্যপদ রয়েছে। সরকার ওই সব শূন্যপদ পূরণ করতে চায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এই 5 লক্ষর মধ্যে কিন্তু 1 লক্ষ শূন্যপদ রয়েছে শিক্ষকদের জন্য এবং এছাড়াও পুলিশের মানে নিয়োগ করা হবে 60,000। এবং বাংলার সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া থমকে যাওয়ার জন্য এদিকে বিরোধীদের দায়ী করছেন মুখ্যমন্ত্রী। তিনি আমি সরকারি চাকরিতে 5 লক্ষ পদ তৈরি করতে চাইছে এবং শুধু বিজেপি আর সিপিএমকে বলুন না আটকাতে, ওদের কোনো মানে মায়াদয়া নেই। এবং এখানে মুখ্যমন্ত্রীর কথায় আন্দোলন আদালতে যেতেও মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় আদালতে যেতে কারো বাধা নেই, কিন্তু ওরা আদালতে যাচ্ছে আর মামলা করে চাকরি আটকে দিচ্ছে, আর তারপর কিন্তু বলছে কেমন আটকে দিলাম। অথচ 1 লক্ষ শিক্ষক নিয়োগ করতে হবে সরকারকে এবং পুলিশে 60,000 নিয়োগ করা হবে এবং সব মিলিয়ে সরকারি চাকরি 5 লক্ষ নিয়োগ হবে। বাংলায় প্রাথমিক উচ্চ মাধ্যমিক স্তরে কিন্তু প্রচুর শিক্ষক নিয়োগের যে সুযোগ রয়েছে তা বাস্তব, কিন্তু প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া কিন্তু অনিয়মের অভিযোগে অত্যন্ত এক ডজন মামলা রয়েছে। সেই সব মামলা নিষ্পত্তি না হওয়ার কারণে কিন্তু নিয়োগ আটকে রয়েছে। তবে গত সপ্তাহে আদালতের নির্দেশের পর কিন্তু প্রায় 9,000 শিক্ষক নিয়োগের জট ছেড়েছে এবং রাজ্য পুলিশে 12,000 কনস্টেবল নিয়োগের ব্যাপারেও কিন্তু মন্ত্রিসভায় নীতিগত সম্মতি দিয়ে রেখেছে। তাছাড়া সাম্প্রতিক রাজ্য মন্ত্রিসভার বৈঠকে স্থির হয়েছে যে পঞ্চায়েত স্তরে প্রায় 6,000 শূন্যপদ নিয়োগ করা হবে। সেই সঙ্গে রাজ্যের ফায়ার সার্ভিসের প্রচুর নিয়োগ হবে। এবং মুখ্যমন্ত্রী এদিকে ঘোষণা নিয়ে অবশ্য কটাক্ষ করেছে, মানে করতে ছাড়েননি বিরোধী এবং সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, বামেরা কোনো নিয়োগ প্রক্রিয়া বাধা দেন না, বামেরা চুরি নিয়ে আপত্তি তোলেন। বাংলার ছেলেমেয়েদের যোগ্যতার নিরিখে সরকারি চাকরি পাওয়া তাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু শাসক দলের মন্ত্রী নেতারা সেই চাকরি টাকায় বিনিময়ে কিন্তু বিক্রি করছে। মন্ত্রীর মানে বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা নগদ বাজেয়াপ্ত হতে বাংলার মানুষই দেখেছে। সুজনের কথায় ভোট আসছে, তাই আবার মুখ্যমন্ত্রী মানে গজর দেখাতে কিন্তু শুরু করছেন। এই ফাঁপা ঘোষণা কেউ বিশ্বাস করবেন না, সুজন চক্রবর্তী কিন্তু বলেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, দেখা যাক সত্যি হয় কি না, 5 লক্ষ নিয়োগ হয় কি না। শুধু সামনে ভোটের আগে নিয়োগ হলেই যতটা তবে বোঝা যাবে মাননীয় মুখ্যমন্ত্রী সত্যি কথা বলছে। শুধু অপেক্ষার পালা, শুধু দেখা যাক কত দিনের নিয়োগটা হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। Thank you.